আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে প্রবাসী ভাইরা যারা আছেন সকলের উদ্দেশ্যে আমার এই সাময়িক ভিডিও করে আমি মোহাম্মদ সাইফুল ইসলাম, সাইফুল ডোর এন্ড ফার্নিচার প্রোভাইডার। আশা করি সবাই ভালো আছেন, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। যে দরজাটা দেখতেছেন এটা মিল্টন মোল্লা সাহেবের, যাবে শরীয়তপুর, আমার দেশে শরীয়তপুর ডিস্ট্রিক্ট গোসার থানা। তো এই ভাই আমার থেকে আগেও দরজা নিছে, তার বাড়িতে এখনও কাজ করতেছে আমার লোক। আপনার সেই দরজা আগে নিছিল, সেগুলো ফিটিং করার জন্য লোক গেছে। আর তো মিল্টন মোল্লা সাহেব নড়িয়া মান্ডা, মিল্টন মোল্লা ইটালি প্রবাসী, সে ভাই আগে আমার থেকেও 4-5 বার দরজা নিছে। হ্যাঁ, 4-5 বার দরজা নিছে, মানে এক এক তালা করে করে এক এক তালা করে নেয়। এটা তার ডাবল ডোর, এই দরজাটার ভিতরে তারপর রুমের নিজের থাকবে, তাই ডাবল ডোর অনেক গর্জিয়াস করে নিছে। তো এটা হলো হ্যান্ড বানিশ, এটা চিটাগং সেগুন, চিটাগং সেগুন শাড়ি কাঠের, উপরে চাপ দেখেন কত বড়, আর নিচে দুই সাইডে দুইটা এবং মাঝখানে ডাবল ডোর। তো এটা এই ধরনের দরজা নিতে চাইলে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন সাইফুল ডোরে। এছাড়াও আরও অনেক ডিজাইন অনেক ধরনের আছে, যার যে ধরনের লাগে সেভাবে আলোচনা করে আমাদের মাধ্যমে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই দরজাটা বিশেষ বৈশিষ্ট্য আরও হলো আপনার এই যে ডাবল ডোর যে মাঝখানে, এই ডাবল ডোর দুই দিকে নকশা, সেম ডিজাইন এবং কি দুই দিকে 3D নকশা। হ্যাঁ, দুই দিকে 3D। এটার সাথে একটা চৌকাঠ ছিল 6.5 চৌকাঠ, সেটা আগে বাইরে পাঠিয়ে দিছি। আর এই চাপ দুই দিকে 3D design, এটি সহকারে দাম আসছে আপনার প্রায় 60,000 টাকার মতো দাম আসছে। হ্যাঁ, এরকম গর্জিয়াস করে দুই সাইডে চাপ 1.5 ফিট করে দিয়ে উপরেরটা 2.5 ফিট করে আলমারির মতো করে ডিজাইন দিয়ে। এখন তো শুধু বসাইছি, ওই যে গ্যাপটা দেখা যায় ওই গ্যাপটা থাকবে না। হ্যাঁ, ওয়ালে যখন বসাবে ওই গ্যাপটা থাকবে না, ওটা কিন্তু একটু নিচে নামবে। এখন আমাদের এটা বসাইতে অনেক কষ্ট হয়েছে। হ্যাঁ, তো এইভাবে খালি শুধু একটু বোঝানোর জন্য আপনাদের আমি এরকম করে আর কি ইয়ে করলাম। তো এই বাইরে আরও দরজা আছে, আর সেগুলো আবার সিঙ্গেল ডোর সেগুন কাঠেরই, আর শাড়ি কাঠের এগুলা সবই। আর এটা হলো 3D design এগুলা, আর 40 ইঞ্চি বাই 7 ফিট চৌকাঠের পাল্লা। এই যে এই ডিজাইনগুলো, এটা একটা নতুন ডিজাইন। এগুলোর দাম হয়েছে আপনার এলোকা 20,000 টাকা পাল্লা। আর এলোকা বানিশের জন্য, হ্যান্ড বানিশের জন্য প্লাস হয়েছে 2500 টাকা। এগুলো হ্যান্ড বানিশের জন্য প্লাস হয়েছে 2500 টাকা পার পিস। এগুলো সবই মিল্টন ভাই, মিল্টন মোল্লা সাহেবের। আর আমার দোকানে ঢাকা, ঢাকা মোহাম্মদপুর বেড়িবাঁধ মিনাবাজার গেট, এই জায়গায় অবস্থিত মেসার সাইফুল ডোর অ্যান্ড ফার্নিচার। আর আবার আরেকজনেরও যাবে শরীয়তপুর, আর শরীয়তপুর সখীপুর যাবে, শরীয়তপুর সখীপুর যাবে। সেই ভাই 7 পিস দরজা আছে মেহগুন কাঠের, সবগুলো এই ডিজাইন। এগুলো 3.5 ফুট বাই 7 ফিট চৌকাঠের পাল্লা, 13 ফিনিশিংয়ের পর পাকা 1.5 ইঞ্চি। আমাদের সব দরজা কোনা মাথা ফিঙ্গার জয়েন্ট। তো এটা হলো বানিশ ছাড়া দাম হলো 7,000 টাকা করে 3.5 ফুটেরগুলো। আর বানিশের জন্য প্লাস হয়েছে 2500 টাকা আলাদা হ্যান্ড বানিশ। হ্যাঁ, সেরকম কালার সেরকম বানিশ করা হয় আমাদের এই জায়গায়। আমরা ঢাকা থেকে এগুলো আবার সবগুলো প্যাকেট হয়ে যাবে, প্যাকেট হয়ে যাবে আমাদের এই জায়গা থেকে বানিশ করা মাল। হ্যাঁ, আমরা সারা বাংলাদেশে মাল ডেলিভারি দিয়ে থাকি। আর আমার দোকানটা ঢাকা মোহাম্মদপুর বেড়িবাঁধ মিনাবাজার গেট, এই জায়গায় অবস্থিত মেসার সাইফুল ডোর অ্যান্ড ফার্নিচার। তো আরও দরজা আছে, সেগুলি আমি আপনাদেরকে দেখাবো। তো কোন সাইড থেকে দেখাবো বুঝতেছি না, এই সাইড থেকে দেখাই।
যেমন এই যে রাউন্ড পাল্লা, এটাও যাবে শরীয়তপুর, আমাদের শরীয়তপুর ডিস্ট্রিক্ট গোসাইরহাট থানা। এটা হলো আবার ওই যে বাবুল মুন্সি সাহেবের সেইবারে 10টা দরজা আছে, সবগুলো সেগুন কাঠের এবং কি 3D design করা। দেখেন কাঠের কোয়ালিটি দেখলে বুঝতে পারবেন যে কেমন কোয়ালিটি কাঠ। হ্যাঁ, তো এই পাল্লাটার দাম হচ্ছে, এটা লোকের 4 ফিট বাই 7 ফিট চোখের পাল্লা। এই পাল্লাটার দাম হচ্ছে লোক আপনার 25,000 টাকা, 3D design. হ্যাঁ, 3D design. এই পাল্লাটার দাম হচ্ছে 25,000 টাকা, 4 ফিট বাই 7 ফিট। অনেক গর্জিয়াস, অনেক সুন্দর একটা দরজা। এগুলো বানিশ হবে, বানিশের আগে আমি আপনাদেরকে দেখাচ্ছি। তারপরে এটার সাথে আরও 10 পিস, মানে আরও 9 পিস আছে সোজা, তো সেগুলোর ভিতরে একটা ওই যে ঘষতেছে, আরও ভিতরে ভিতরে আছে। আবার এই যে এই ডিজাইনের পাল্লা, এগুলো যাবে হলো মুমিন সিং, এক আপার ভাই দুইজন বাচ্চা সহকারে আসছিল আমার দোকানে। তো এগুলোর সাথে মেহগনি কাঠের পাল্লা আছে, তবে 3টা দরজা আছে হলো আপনার প্লেন, মানে এই যে ডিজাইন করে, এগুলি বানিশ ছাড়াই যাবে। সেগুন কাঠের 3টা দরজা, 3.5 ফুটের বাই 7 ফুট চোখের পাল্লা এগুলা। এটাও একটা 3D design, দেখেন কাঠের কোয়ালিটি দেখলে বুঝতে পারবেন আমাদের। হ্যাঁ, ফুল শাড়ি কাঠের এবং কি ফ্রেশ। হ্যাঁ, ফুল শাড়ি কাঠের কেমন কোয়ালিটি, সিজনিং করা, পাকা 1.5 ইঞ্চি মোটাই পাল্লা। এগুলো বানিশ করলে অনেক সুন্দর লাগবে, অনেক সুন্দর লাগবে। তো এই পাল্লা লোক আপনার লোক 20,000 টাকা দাম, 3.5 ফুটের 7 ফুট। আর এটা বানিশ ছাড়া যাবে, আর বানিশ করলে 2500 টাকা আলাদা প্লাস হবে যারা নিতে চান। এটা আবার এই একটাও পাল্লা আছে, এই একটা দরজা আছে, এটা আবার অন্য ডিজাইন। এই ডিজাইনের দুইটা, সরি এই ডিজাইনের দুইটা, এই ডিজাইনের দুইটা, আর হলো গা এই ডিজাইনের একটা, এই ডিজাইনের একটা, মোট তিনটা, এই ডিজাইনের একটা। হ্যাঁ, এটাও 3D design. এগুলি বানিশ করলে অনেক সুন্দর লাগবে, অনেক সুন্দর লাগবে ইনশাল্লাহ। এই কাঠের কোয়ালিটিগুলি দেখেন। তারপর আরেকবার পাল্লা আছে, ভাঙ্গা যাবে শরীয়ত বরিশাল ভাঙ্গা, সেইবারও 7 পিস দরজা মেহগুনি কাঠের। এগুলো আগে বানিশ করার কথা ছিল না, এখন বলো যে বানিশ করবে। তো এগুলো মেহগুনি কাঠের বয়েল কেমিক্যাল ট্রিটমেন্ট সিজনিং করা পাল্লা, এটা ফুলবডি নকশা, পাশে 3D design করা। এই পাল্লাটার দাম হচ্ছে 9,000 টাকা, 9,000 টাকা। এগুলো বানিশ ছাড়াই এটার দাম হচ্ছে 9,000 টাকা, 3D করা। এটা এগুলো এখন আমাকে আবার আজকে টাকা পাঠিয়েছে 50,000, বললো যে বানিশ করে আবার দেওয়ার জন্য, পিছনে টাকা বাকি আছে, আর বানিশ করার টাকা প্লাস হবে 50,000 টাকা পাঠিয়ে দিয়েছে ভাই আমার আজকেই, সেই আপনার সকালে, হ্যাঁ সকালে পাঠিয়ে দিয়েছে ব্যাংকে। তো এই যে দেখেন যে এটা কিন্তু প্রথমে কিন্তু বানিশ করার কথা ছিল না, আমি ভাইকে সবগুলো দরজা ছবি তুলে পাঠাইছি। হ্যাঁ, যেমন এই ডিজাইনের দুইটা, এটা লোকের তার মেন দরজা, এটা তার মেন দরজা। তারপরে এই ডিজাইনের দুইটা, এই ডিজাইনের দুইটা, ওই লাস্টের ডিজাইনের দুইটা, এই ছয়টা, 3 দুগুণি ছয়টা, আর মেন দরজা একটা 7টা। তো এইগুলো সবই আপনার যে আপনার এই যে মেহগনি কাঠের বয়েল কেমিক্যাল ট্রিটমেন্ট সিজনিং করা দরজা, এগুলা আপনার ফুলবডি নকশা বলা হয়, ফুলবডি নকশা। তো এই ধরনের ডিজাইন, এই ডিজাইনগুলো অনেক যাদের বেশি ডিজাইন পছন্দ তারা এইভাবে নিতে। এটা লোকা আপনার 32 ইঞ্চি পাল্লা, হ্যাঁ, এটা লোকা তার বারান্দা বড় রাখছে। এগুলো লোক আপনার লোক 7,500 টাকা করে পার পিস। আর এটা লোক 8,500, আপনার 8,000 টাকা পার পিস। এটা আবার 3.5 ফুটের, এটাও ফুলবডি নকশা। হ্যাঁ, তো আমি রাতে ভিডিও করতেছি আপনার অ্যাকচুয়ালি কাঠের যে ডিজাইন আমার মোবাইলে, হ্যাঁ সেলফোন দিয়ে করতেছি, এটা অ্যাকচুয়ালি মোবাইল মানে আপনার কালার এরকম আর কি, এরকম। হ্যাঁ, তো আর এটারও দুইটা, এটাও আপনার যে দেখেন, এটা প্রথম আবিষ্কারক আমি, এই মাঝখানে গোল বল দিয়ে, এটা ফরিদপুর দিয়েছিলাম আজ থেকে আর 5 বছর আগে, তারপর থেকে ভাইরাল। এই ডিজাইনটা ভাইরাল, এই ডিজাইনটা প্রথম ফার্স্ট আমি করছিলাম। এই ডিজাইনটা অ্যাডভোকেট খোরশেদ আলম সাহেবকে দিয়েছিলাম বারমাটি কাঠের উপর, তারপর থেকে ভাইরাল। মানে পাশের যে ডিজাইনটা, এই যে পাটি মডেলটা, এটা আমি নিজে হাতে কলমে আইকা তারপর করে আর কি দেখাইছিলাম, পরে তারা আপনার ওইভাবে দিছি তাদেরকে করতে বললো, তারপরে তারা নিয়েছে, তারপর থেকে ভাইরাল। তো আশা করি সবাই বুঝতে পারছেন। আর আমার দোকানটা ঢাকা মোহাম্মদপুর বেড়িবাঁধ মিনাবাজার গেট এই জায়গায় অবস্থিত। আমরা শুধু পাল্লাই না, চৌকাঠও বিক্রি করি। যার যে ধরনের চৌকাঠ লাগে, পাল্লা লাগে, সব কিছু পেয়ে যাবেন এই সাইফুল ডোর থেকে। তো আমাদেরকে অর্ডার দিলে কিছু টাকা অ্যাডভান্স করতে হয়, আর বাকি টাকা মাল আপনি যখন নেবেন কিংবা দেশে বুঝে যাবে, আমাদের সারা বাংলাদেশে মাল যায় কুরিয়ান সার্ভিসে পিক আপ দিয়ে, হ্যাঁ, যা বুঝে পাবেন তখন আপনি টাকা দিবেন, তাতে কোনো আমাদের সমস্যা নেই। এই কারণে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।